আমি ফজিলাতুন্নেসা বাপ্পি, মহিলা আসন ৩০, আমার তারকা চিহ্নিত প্রশ্ন ১ আপনার মাধ্যমে এই মহান সংসদে উত্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন ১ সংসদে উত্থাপিত হল। মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। তারকা চিহ্নিত প্রশ্ন। মাননীয় স্পিকার, এই প্রশ্নটা আমি একটু তুলে ধরতে চাই এই কারণে, নইলে উত্তরের সারমর্মটা অনেকেই হয়তো বুঝতে পারবেন না। আমাদের মাননীয় সংসদ সদস্য প্রশ্ন করেছেন যে ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার সময় আপনি আপনার ছোট বোন শেখ রেহানা বিদেশে অবস্থান করায় প্রাণে বাঁচিয়া যান, ইহা সত্য কিনা? এই নির্মম হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমানের নির্দেশে আপনাকে দেশে আসতে দেওয়া হয়নি। কবে এবং কোন পরিস্থিতিতে আপনি দেশে প্রত্যাবর্তন করিতে সমর্থ হয়েছিলেন? ইহারও সত্য কিনা যে জিয়াউর রহমান আপনাকে ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটিতে প্রবেশ করিতে দেয় নাই, সেই বেদনাবিধুর অনুভূতির কথা বলিবেন কি? মাননীয় স্পিকার, যদি এটা উত্তর দেওয়া আমার জন্য অত্যন্ত কষ্টকর, কিন্তু মাননীয় সংসদ সদস্য প্রশ্ন করেছেন, কাজে এর উত্তর আমি দিচ্ছি। ১৯৭৫ সালের ৩০ জুলাই আমি ও রেহানা জার্মানিতে রওনা হই। ৩১শে জুলাই আমরা জার্মানিতে পৌঁছাই। ১৫ দিনের মাথায় হঠাৎ শুনি যে আমরা দুই বোন এতিম হয়ে গেছি, নিঃস্ব রিক্ত হয়ে গেছি। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বর সড়কের বাসায় ঘাতকের নির্মম বুলেটের আঘাতে আমার পিতা মাতা ভাই সহ পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়েছে। আমাদের জীবনে যেমন এই দিনটি একটি কালো দিন, তেমনি বাংলাদেশের জনগণের জীবনেও নেমে আসে অমানিসার অন্ধকার। ১৫ই আগস্ট ঘাতকের দল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং সেই দিনও তিনি রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন, তাকে নির্মমভাবে হত্যা করে। আমার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল, আমার ১০ বছরের ছোট শিশু ভাই শেখ রাসেলকে নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণীত বধূ, যাদের হাত তখনও বিয়ের মেহেদি রঙে রাঙানো, তাদের নির্মমভাবে হত্যা করে। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসেরকে হত্যা করে।
রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি কর্নেল জামিলকে হত্যা করে, কর্তব্যরত পুলিশ অফিসারদের হত্যা করে। একই সাথে মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্য মনিকে হত্যা করে। কৃষিমন্ত্রী আব্দুর রব সেরনিয়াবাত, তার ১৩ বছরের মেয়ে বেবি, ১০ বছরের ছেলে আরিফ, ৪ বছরের নাতি সুকান্ত, ১৭ বছরের ভাগ্নে রিন্টু, ভ্রাতুষ্পুত্র সাংবাদিক শহীদ সেরনিয়াবাত, কাজের মেয়ে ও তার শিশু সন্তান পোটকা এবং আরও আত্মীয় স্বজনকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে ৩টি বাড়িতে তারা আক্রমণ চালায়। আমার ফুপু হেলেন পুলিশের গুলিতে আহত আমার সেজ ফুপু হেলেন গুলির আঘাতে আহত হন। তার পুত্রবধূ শাহানা, ১২ বছরের মেয়ে রিনা, ১০ বছরের মেয়ে, ২০ বছরের মেয়ে বিউটি, ১৮ বছরের ছেলে খোকন গুলির আঘাতে আহত হয় এবং মানবেতর জীবন যাপন করে। একই সাথে ঘাতকরা আমার ছোট ফুপু লিলির বাড়িতে যায় এবং আমার ফুফা সৈয়দ হোসেনকে গ্রেপ্তার করে এবং ফুপুকে গৃহবন্দী করে রাখে। সমগ্র বাংলাদেশই কয়েদখানায় পরিণত হয়। খুনি মোস্তাক ও তার দোসর জিয়াউর রহমান ১৫ই আগস্ট হত্যাকাণ্ড চালায়। বাংলাদেশে হত্যা, কু ও ষড়যন্ত্রের রাজনীতি শুরু করে। সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলের পালা শুরু হয়। জিয়া নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দেয়। আমিও রেহানা দেশে ফিরতে চাইলে আমাদের বাধা দেওয়া হয়। রেহানার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সময় বর্ধিত করতে লন্ডন হাইকমিশনে পাঠানো হয়, কিন্তু জিয়াউর রহমানের নির্দেশে তার পাসপোর্ট বর্ধিত করা হয় নাই, তাকে পাসপোর্টও দেওয়া হয়নি। ১৯৭৫ সাল থেকে ১৯৮১ সাল পর্যন্ত আমাদের বিদেশের মাটিতেই পড়ে থাকতে হয়। ১৯৭৯ সালে বাংলাদেশের রাজনীতি ও দল গঠনের সুযোগ দেওয়া হয়। ১৯৭৫ সালে ১৫ই আগস্টের পর আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের কারাগারে বন্দী করে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করা হয়। ১৯৭৯ সালে তারা মুক্তি পান। ১৯৮১ সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলে আমার অবর্তমানে আমাকে দলের সভাপতি নির্বাচন করা হয়। আমি ১৯৮১ সালের ১৭ই মে দেশে ফিরে আসি। জিয়াউর রহমান আমাকে বাধা দেবার চেষ্টা করেও সফল হতে পারে নাই, কারণ বাংলাদেশের জনগণ ও আওয়ামী লীগের নিবেদিত কর্মী বাহিনী সকল বাধা উপেক্ষা করে আমাকে দেশে ফিরিয়ে আনেন। কিন্তু দেশে এসে আমি যখন ৩২ নম্বর সড়কের বাড়িতে প্রবেশ করতে চাই, আমাকে ওই বাড়িতে যেতে দেওয়া হয়নি। পিতামাতা ভাইদের জন্য একটু দোয়া করার সুযোগও দেওয়া হয়নি। পুলিশ পাহারা ও গেটে তালা দিয়ে আমার পথ রুদ্ধ করা হয়। আমি রাস্তার উপরই বসে পড়ি এবং আমাদের নেতা কর্মীদের নিয়ে মিলাদ ও দোয়া পড়ি। ১৫ই আগস্ট শুধু যে ঘাতকেরা হত্যাকাণ্ড করেছে তাই না, তারা লুটপাটও করেছে। ১৯৮১ সালের ১২ই জুন পর্যন্ত ওই বাড়িতে আওয়ামী লীগের কোনো মানুষকেও ঢুকতে দেওয়া হয়নি। জেনারেল জিয়াউর রহমান ধানমন্ডির বাড়ি ও ৩২ নম্বর সড়কের নম্বরও বদলে দেয়। প্রতি রাতে ঢাকা শহরে কারফিউ জারি করে রাখে। জিয়াউর রহমানের মৃত্যুর পর ১৯৮১ সালের ১২ই জুন হঠাৎ করে এক ঘন্টার নোটিশে বাড়িটি আমাকে হস্তান্তর করে। তখন আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। ধূলিধূসর বিধ্বস্ত, রক্তের ছোপ ছোপ কালো দাগ ও রক্তমাখা ছড়ানো ছিটানো কাপড় চোপড়, ছেঁড়া বালিশ, রক্তমাখা তুলা, দেয়ালের গায়ে ও মেঝেতে গুলির আঘাতের ক্ষত বিক্ষত। এমনি অবস্থায় ওই বাড়িতে যখন প্রবেশ করতে যাই, আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। একটা কথা আমি এখনো বুঝি না, হঠাৎ বাড়িটা হস্তান্তরের কিসের এত তাড়া ছিল। আমাকে ধরে ধরে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যাচ্ছিল, কিন্তু যখনই আমি সিঁড়ির ধাপের মাঝামাঝি উঠে আসি, তখনই আমার নজরে পড়ে সিঁড়ির সেই অংশটি যেখানে ঘাতকের আঘাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আমার বাবা। আমি সহ্য করতে পারিনি, ছুটে ফিরে নিচে চলে গিয়েছিলাম, কিন্তু বেরোতে পারিনি। নিচতলার করিডোরের বাইরে যাবার যে কলাপসিবল গেট ছিল তা বন্ধ, তালা দেওয়া। আমি দরজা খোলো বলে চিৎকার দিয়ে ওখানে জ্ঞান হারিয়ে ফেলি। জানি না কত সময় পরে দেখি আমি তিনতলা ছাদে, আমার সামনে অনেক কাগজ, আমাকে সই করতে হবে। আমার ফুপা সৈয়দ হোসেন সাহেব বললেন একজন আইনজীবীর মাধ্যমে বুঝে নিতে, কিন্তু সরকারি লোকেরা তাও মানবে না, আমাকেই সই করতে হবে। আমি অনেকটা অচেতন অবস্থায় সই করে দিতে বাধ্য হই, কারণ আমার সাথে যে নেতারা ছিলেন তারাও তাগাদা দিচ্ছিলেন। এরপর বহু বছর লেগেছে আমার ওই বাড়ির দোতলায় প্রবেশ করতে। পিছনে পাকের ঘরের সাথে যে সিঁড়িটা, সেই সিঁড়ি ব্যবহার করেছি, আর মূল সিঁড়িতে গিয়ে মাঝে মাঝে বসে থেকেছি। আমি এখনো মাঝে মাঝে সেখানে যাই।
আমার সকল ব্যথা বেদনা সহ্য করার শক্তি আর বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফুটে তোলার জন্য কাজ করার প্রেরণা সঞ্চয় করার জায়গা যেন এটা। এই বাড়ি থেকেই যেন শক্তি পাই। একদিকে সব হারাবার বেদনা, অন্যদিকে মানুষের সেবা করার প্রেরণা, সবই এখানে এসে পেয়ে থাকি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় সদস্য বেগম ফজিলাতুন্নেছা বাপ্পি, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমার তারকা চিহ্নিত প্রশ্নের উত্তর দেবার জন্য। স্বজন হারানোর বেদনা এবং ধানমন্ডির ৩২ নম্বর বাড়িকে ঘিরে মাননীয় প্রধানমন্ত্রীর বেদনা বিধুর অনুভূতির কথা জেনে আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার সম্পূরক প্রশ্ন, ৭১-এর পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী চক্র, ৭৫-এর খুনি ও তাদের দোসররা প্রতিনিয়ত মাননীয় প্রধানমন্ত্রীর চলার পথে পথে গ্রেনেড, বোমা, গুলি তাক করে রেখেছে। ৭৬ কেজি ওজনের বোমা পুঁতে ২১ আগস্ট গ্রেনেড হামলা করে ওই খুনি চক্র মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছে। এই পর্যন্ত ১৯ বার তারা মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করেছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজের জীবনের উপর এই রকম মারাত্মক ঝুঁকি নিয়ে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে আপনার এই নির্ভীক পথযাত্রার অনুভূতি এবং আপনার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলবেন কি? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, আমি শুধু এখানে একটি কথা দিয়ে শেষ করতে চাই যে আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের মানুষকে গভীরভাবে ভালোবেসেছিলেন। বাংলাদেশের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, এক বেলা এক মুঠো ভাত জোগাড় করতে যারা পারত না তাদের জন্যই ছিল তার রাজনীতি। আমি ব্যক্তিগতভাবে আমরা দুই বোন সব হারিয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষ যা হারিয়েছিল সেটা হয়তো অনেকে উপলব্ধি করতে পারেনি। কিন্তু সাধারণ মানুষ প্রতিনিয়ত জীবন যুদ্ধে যারা নিয়োজিত, তারা নিশ্চয়ই বুঝেছিল যে যে মানুষটি সারা জীবন তার জীবনে সবকিছু ত্যাগ করেছিলেন এই বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য, সেই দুঃখী মানুষের জন্য কাজ করা, তাদেরকে অন্তত পক্ষে জীবনের মৌলিক চাহিদাগুলি মেটানো এবং তাদেরকে একটু উন্নত জীবন দেওয়া, যেটা তিনি জাতির পিতা সবসময় বলতেন, তার কথায় সবসময় এই একটি কথাই আসতো। এবং তিনি নিজেই স্বীকার করেছেন যে বাংলাদেশের মানুষকে তিনি গভীরভাবে ভালোবাসেন। তার গুণ কোনটা সেটাও তিনি বলছেন, তার গভীর ভালোবাসা বাংলাদেশের জন্য। এমনকি তাকে যখন ডেভিড ফ্রস্ট জিজ্ঞাসা করেছে যে আপনার গুণ কি অথবা আপনার দোষ কি, তিনি বলেছেন একটাই কথা, যে এদেশের মানুষকে আমি ভালোবাসি আর এদেশের মানুষকে অনেক বেশি বেশি গভীরভাবে ভালোবাসি। তো সেই মানুষগুলির জন্য কাজ করা, নিজের জীবনের হারাবার ব্যথা বেদনাকে সম্বল করেই কিন্তু সেখান থেকেই শক্তি সঞ্চয় করে এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্যই কিন্তু আমার রাজনীতি, আমার ব্যক্তিগত জীবনের সব কিছুর চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে নির্মোহভাবে শুধু দেশের মানুষের কল্যাণেই কাজ করে যাচ্ছি। শুধু ওইটুকু আকাঙ্ক্ষা, এই দেশ স্বাধীন হয়েছে, এই জাতি বিশ্বসভায় একটু মর্যাদা পাবে। কারণ ৭৫-এ ১৫ আগস্ট জাতির পিতাকে হত্যার পর বাঙালি জাতির মাথা হেঁট হয়েছিল আন্তর্জাতিক বিশ্বে। ৭১-এ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয় অর্জন করে যে সম্মান এ জাতি বিশ্বসভায় অর্জন করেছিল, ৭৫-এ ঘাতকের কারণে এই জাতি আবার তার সেই মর্যাদা হারিয়েছিল। সেই বিশ্বসভায় বাংলাদেশের জনগণের মর্যাদাকে ফিরিয়ে আনা, বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করা, বাংলাদেশকে একটা উন্নত দেশ করা, এটাই আমার লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে কাজ করতে যেয়ে এটা খুবই স্বাভাবিক, প্রতি পদে পদে বাধার সম্মুখীন, প্রতি পদে পদে আমাকে মৃত্যুর মুখে যেতে হয়েছে। কিন্তু আমি জানি যে ৭৫-এর পর উল্লসিত হয়েছিল তারাই যারা এদেশের স্বাধীনতা চায়নি, যারা এদেশের মানুষের কল্যাণ চায়নি, যারা ওই মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা বিরোধীদের দোসর ছিল এবং বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত হোক এটা যারা একেবারেই চায়নি, তারাই তো সবথেকে বেশি উল্লসিত এবং তারাই সেই দিন সবথেকে বেশি শক্তিধর ছিল। সেই সাথে সাথে যে খুনিরা আমার পিতা মাতা ভাইদের হত্যা করেছিল, সেই খুনিদের বিচার হয়নি। পৃথিবীর ইতিহাসে এই ধরনের যা হয় বিচার হবে না এই ধরনের আইন হয়, অধ্যাদেশ হয়। এবং আমাদের দুর্ভাগ্য যে এই বাংলাদেশে জাতির পিতার হত্যাকারীদেরকে সেই ইনডেমনিটি দেওয়া হয়েছিল, এমনকি সেই খুনিদেরকে পুরস্কৃত করা, দূতাবাসে চাকরি দেওয়া, রাষ্ট্রপতি প্রার্থী করা, দল করতে দেওয়া এবং স্বাধীনতা বিরোধীদের মন্ত্রী করা, এই ধরনের বহু কর্মকাণ্ড আমরা দেখেছি। খুব স্বাভাবিকভাবে যে দেশে খুনিরা পুরস্কৃত হয়, বিচারের হাত থেকে রেহাই পায়, তো সেই দেশে যখন আমি ওই প্রতিকূল অবস্থায় রাজনীতি করতে এসেছি, প্রতি পদে পদে তো বাধা আসবে, আর এই বাধা যে আসবে সেটা আমি জানি, কিন্তু আমার জীবনকে আমি উৎসর্গ করেছি এদেশের মানুষের জন্য। আমি কখনো কোনোদিনই মৃত্যু ভয় করিনি, মৃত্যু ভয় আমি করি না। আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করিনি, করব না, করি না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে মাথা নিচু করি না। আল্লাহ জীবন দিয়েছেন, আর যখন সময় হবে তিনি নিয়ে জীবন নিয়ে যাবেন। কিন্তু আমি বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছু কাজ দেন, এই কাজটা যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হবে নিশ্চয়ই আল্লাহ আমাকে সেভাবেই রক্ষা করবেন যেভাবে বারবার রক্ষা করেছে। সেই সাথে বাংলার মানুষের দোয়া, আমার অগণিত নিবেদিত প্রাণ, আওয়ামী লীগের নেতা কর্মী বা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, তাদের দোয়া, তাদের সহযোগিতা আমার সাথে আছে। এবং আমি তো মানুষের জন্য কাজ করছি, কাজে আমি কেন ভয় করতে যাব আর কেন আমি ঘাতককে পরোয়া করব? আমি কখনোই পরোয়া করি না। এবং আমি জানি যে সততা, দৃঢ়তা এবং আদর্শ থাকলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়। কাজেই সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সেটা আমার ব্যক্তিগত না, সেটা দেশের জন্য, জাতির জন্য, মানুষের কল্যাণে, বাংলাদেশের মানুষের কল্যাণে। সেভাবেই কাজ করে যাচ্ছি, সেভাবেই কাজ করব। কাজে যত বাধা আসুক, আঘাত আসুক, আমার কখনোই আমি ভয় করি না, ভয় করব না। ধন্যবাদ মাননীয় স্পিকার।